জীবনে আর সঠিক মানুষ খুঁজি না, তার থেকে বরং চেনা জানা ভুল মানুষ অনেক ভালো। আমি যখন জানতেই পারি মানুষটা ভুল, সেই মানুষটাকে জীবনে welcome করতে অসুবিধা হয় না। মানুষটা যদি ভুল হয়, আমি নির্ভয়ে বিশ্বাস করতে পারবো মানুষটা ভুল, কিন্তু জোর দিয়ে বলতে পারি না কোনো একজন মানুষ সঠিক। কেন পারি না জানেন? কারণ আমাদের অতীতের অভিজ্ঞতা। দেখবেন আপনিও আপনার জীবন দিয়ে বুঝে নিয়েছেন, যাদের সঠিক বলে জীবনে রেখেছিলেন তারাই একদিন আপনার ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে চলে গেছে। কি আশ্চর্য বলুন তো! অথচ আপনি স্বপ্নেও ভাবেননি আপনার জীবনের ওই সঠিক মানুষটাই ভুয়ো হবে। সত্যি এটাই, তার থেকে বরং ভালো একটা ভুল মানুষ। আপনি নিশ্চিত থাকবেন মানুষটা ভুল, আপনি সতর্ক থাকবেন মানুষটা আপনাকে ঠকাতে পারে। কিন্তু যাকে সব থেকে বেশি বিশ্বাস করলেন, যাকে ভাবলেন মানুষটা আপনার জীবনে সঠিক, যাকে মনের কথাগুলো বিশ্বাস করে বলে দিলেন, সে মানুষটাই ছুরির কোপটা মারে পেছন থেকে। ভাবি কি সুন্দর মানুষ, কত দারুণ দারুণ মুখোশ সব। তখন মনে হয় এই জীবন ভুল মানুষে ভরা। একজন অনিশ্চিত সঠিক মানুষের চেয়ে একজন চেনা জানা ভুল মানুষ অনেক বেশি ভালো।